ঈদুল ফিতরে যাওয়ার সময় এই তাকবীর বলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আস্তে বলা বললেও চলবে, জোরে বললেও চলবে। ওলামাই কেরামগণ বলেন ছোট ঈদের সময় ঈদুল ফিতরে আস্তে আস্তে বলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় দেশবাসী বন্ধুগণ, আপনাদের সম্মুখে আজ আলোচনা করতে আসলাম ঈদুল ফিতর নিয়ে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা তৌফিক দিলে আজই সন্ধ্যার সময় সম্ভবত শাওয়াল মাসের চাঁদ উঠে যাবে। শাওয়াল মাসের চাঁদ উঠলে আগামীকালকে আমরা ঈদুল ফিতর ইনশাআল্লাহ উদযাপন করব। প্রিয় বন্ধুগণ, ঈদ অর্থ হলো খুশি বা আনন্দ। প্রিয় বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, যায় দেখেন মদিনার লোকেরা তারা উৎসব পালন করে। তখন জিজ্ঞাসা করলো তারা কেন উৎসব পালন করে? তারা বলে, আমরা জাহিলিয়াতের যুগে আমরা উৎসব পালন করতাম, এই জন্য আমরা উৎসব পালন করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, আমি কি তোমাদের মাঝে এমন উৎসবের কথা বলবো যেই উৎসব সওয়াব বেশি হবে, আল্লাহ তাআলার কাছে দাম বেশি হবে? সেই উৎসব হলো তোমরা দুইটি উৎসব পালন করবে, একটা হলো ঈদুল ফিতর, একটা হলো ঈদুল আযহা। সারা রমজান মাস তিরিশ দিন রোজা রাখার পর তোমরা যে ঈদ উদযাপন করবা সেটা হলো ঈদুল ফিতর। আর জিলহজ মাসের দশ তারিখ তোমরা যে ঈদ উদযাপন করবা সেটা হলো ঈদুল আযহা। প্রিয় বন্ধুগণ, আজ আলোচনা করব ঈদুল ফিতরের কিছু সুন্নাহ নিয়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সুন্নাহ। ঈদুল ফিতরের সুন্নাহ হলো, সর্বপ্রথম সুন্নাহ হলো শাওয়াল মাসের চাঁদ উঠার সাথে সাথে ঈদের জামাতের আগ পর্যন্ত সদকাতুল ফিতর আদায় করা। দ্বিতীয় নম্বর হলো ঈদের দিন সকালে ফজরের নামাজ আদায় করা, ফজরের নামাজ আদায় করা। তৃতীয় নম্বর সুন্নাহ হলো সুন্দরভাবে পবিত্রতা হাসিল করে গোসল করা। চার নম্বর সুন্নাহ হলো সুন্দর কাপড় পরিধান করা, উত্তম পোশাকটা পরিধান করা। এর দ্বারা এটা নয় যার কাছে নতুন কাপড় আছে আলহামদুলিল্লাহ, নতুন কাপড় না থাকে পুরাতনের মাধ্যমে যে উত্তম পোশাকটা আছে সেই উত্তম পোশাকটা পরিধান করা। পঞ্চম নম্বর হলো সুগন্ধি মেখে ঈদগাহে যাওয়া। ছয় নম্বর হলো ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি মুখ করে যাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যাওয়ার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খেয়ে যাইতেন।
একটা বা তিনটা বা পাঁচটা বা সাতটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খেয়ে যাইতেন। আমাদের যাদের কাছে খেজুর কেনার সামর্থ্য নয়, আমরা হালকা চিনি বা হালকা কিছু মিষ্টি মুখ করে যাওয়া, এটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তারপরে সুন্নাহ হলো সাত নম্বর সুন্নাহ হলো ঈদগাহে ঈদগাহে এক রাস্তায় যাওয়া অন্য রাস্তায় আসা। নয় নম্বর হলো এক রাস্তায় যাওয়া অন্য রাস্তায় আসা। দশ নম্বর হলো ঈদগাহে যেয়ে ইমাম সাহেবের কাছে বসা এবং মনোযোগ সহকারে খুতবা শোনা। বারো নম্বর হলো ঈদের জামাত আদায় করা। প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্তই। অনেক সুন্নাহ আছে, বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আল্লাহ হাফেজ। সকলে সুন্দরভাবে ঈদ উদযাপন করব। ঈদ মুবারক, ঈদ উল ফিতর, কোরআন সুন্নাহ অনুযায়ী ঈদ উদযাপন করব। আমরা বেহায়াপনার দিকে যাব না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।